আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দুইটি ভিন্ন কালারের ব্রেড ক্রাম্বসের রেসিপি। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে হোয়াইট ব্রেড নিয়ে নিয়েছি। এখানে কিন্তু বাটার বা মিল্ক ব্রেড যেটা আছে সেটা দিয়ে করলে হবে না, হোয়াইট ব্রেডই নিয়ে নিতে হবে। তো চলুন আমি আপনাদের সাথে রেসিপি দুইটা শেয়ার করতেছি। চলে আসছি রেসিপিটা শেয়ার করার জন্য। আমি এখানে হোয়াইট ব্রেডটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে রেসিপিটা তৈরি করার জন্য হচ্ছে 4 পিস করে তৈরি করব। আর এই রেসিপিটা আমি যেভাবে তৈরি করব সেম রেসিপি ফলো করে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু একবার তৈরি করে এটা 1 বছর পর্যন্ত আপনারা ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে যেহেতু দুইটা কালার তৈরি করব, এখানে আমি একটা কালারের জন্য 4 পিস ব্রেড নিয়ে নিব। আর এখানে আমি যেই ব্রাউন কালারগুলো আছে সাইডের, এই ব্রাউন অংশটাকে ফেলে দিব। এখন ছুরির সাহায্যে একটু টুকরো করে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও টুকরা করতে পারবেন। আমি কিন্তু এখানে সাদা যে ব্রেড ক্রাম্বস আছে সেটা তৈরি করব, তো সেজন্য ব্রাউন কালারটা ফেলে দিচ্ছি। তো আপনারা যদি সাদা ছাড়া হালকা একটু ব্রাউন রাখতে চান সেক্ষেত্রে কিন্তু এই সাইডের অংশটা সহই এটাকে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। তো প্রথম দুইটা কেটে নেওয়ার পরে সেমভাবে কিন্তু আমি পরের দুইটা অংশ কেটে নিচ্ছি। তো এখন আমি পাউরুটির টুকরোগুলো ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো এখন আমি ব্রেড ক্রাম্বসগুলোকে ফাইনাল একটা প্রসেস করে নিচ্ছি। তো তার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় প্রথমেই আমি আগুন দিয়ে দিয়েছি। আর আগুন দেওয়ার পরে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো করে প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি হচ্ছে যে ব্রেড ক্রাম্বস গুঁড়ো করে নিয়েছিলাম সেই গুঁড়োগুলো দিয়ে এখন আমি 2 থেকে 3 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিব। এই কাজটা করার সময় অবশ্যই খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একদম লোতে থাকে। এটা কিন্তু বাড়ানো থাকলে ব্রেড ক্রাম্বসগুলো পড়ে যাবে, সেক্ষেত্রে এটা দেখতে এমনকি খেতেও কিন্তু খারাপ লাগবে। ব্রেড ক্রাম্বস তো আমরা সারা বছরই কোনো না কোনো নাস্তা তৈরি করতে ব্যবহার করে থাকি। আর এইভাবে যদি ভাজার সময় একটু ভালোভাবে ভেজে নেওয়া যায়, এটা কিন্তু একবার বানিয়ে সারা বছর আপনি এটা ব্যবহার করতে পারবেন। তো ব্রেড ক্রাম্বসগুলো হয়ে গেছে, একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরলেই কিন্তু যেই মোটা অংশগুলো আছে এটা গুঁড়া হয়ে যায়। তো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। তো সাথে সাথেই কিন্তু নামিয়ে নিতে হবে, চুলায় থাকলে এটা একদম পুড়ে যাবে, গরম প্যানের মধ্যে রাখা যাবে না। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, এখন ঠান্ডা হতে দিয়েছি। আর পরবর্তী যে অরেঞ্জ কালারটা করব সেটার জন্য চলে আসলাম। সেমভাবে আবারও আমি 4 টুকরো দিয়েই এই ইয়েলোটা বা অরেঞ্জ কালার ব্রেড ক্রামসটা তৈরি করব। তো সেমভাবে কিন্তু আমি পাউরুটির টুকরোগুলোকে একটু কেটে নিচ্ছি। তো পাউরুটির টুকরোগুলো দিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের চেয়েও কম অরেঞ্জ ফুড কালার। আর কালারটা আপনি কতটুকু গাঢ় বা হালকা রাখতে চান সেই মাপেই ফুড কালারটা দিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়ে আসছি, ব্লেন্ড করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি সরাসরি চুলায়, তারপর আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। আর সেমভাবেই আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এই ব্রেড ক্রামসগুলোকে ভেজে নিচ্ছি। তো সাদাটা আমি যেভাবে করেছি সেইভাবেই কিন্তু 2 থেকে 3 মিনিটের মতো ব্রেড ক্রামসগুলোকে ভেজে নেব। আর চুলার আঁচটা একদম লো আঁচে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঝরঝরে হয়ে যাচ্ছে। একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে যেই বড় অংশগুলো আছে। তো এর চেয়ে বেশি আর কালার করব না, তাহলে কিন্তু ব্রেড ক্রামসগুলো দেখতে ভালো দেখাবে না। তো এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু চুলায় রাখা যাবে না, নামিয়ে সাথে সাথে একটা প্লেটে নিয়ে নিতে হবে। তো কেমন হয়েছে দুটি ভিন্ন কালারের ব্রেড ক্রামসগুলো কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।